কি আমি তো এত নেই তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল

সাখ আচ্ছা সাড়ে সত্তর লাখ আচ্ছা নিয়ে গেছে নিয়ে গেছে সাথে নিয়ে নিছে নৌকা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে না ওই দুই নিয়েছে